তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with নিউয়েতে। আজকে উচ্চ মাধ্যমিক টেস্ট পেপারে ছাত্রছাত্রীরা তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় সেট অর্থাৎ এসি একাত্তর নম্বর পেজে তোমাদের যে এমসিকিউ এসএকিউগুলো আছে তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব এবং যে সকল ছাত্রছাত্রীরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তাদের সময়ের মূল্য কৃতজ্ঞতা স্বরূপ এই ভিডিওর তাদের ফ্রি পিডিএফ দেওয়া হবে। ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ডের বক্স ওপেন হবে, সেখানে কোন পাসওয়ার্ডটি দেবে সেটি ভিডিও চলাকালীন তোমাদের দেখিয়ে দেওয়া হবে এবং পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তাছাড়া তোমাদের এবিটিএ টেস্ট পেপারের বাংলা, ইংরেজি এবং অন্যান্য পেজগুলোরও আর্টসের সমাধান সমস্ত কিছুই চ্যানেলে উত্তরসহ পিডিএফ আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলো না দেখে থাকলে ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাছাড়া তোমাদের বাংলা, ইংরেজি এবং আর্টসের অন্যান্য সকল বিষয়ের উচ্চ মাধ্যমিক দু হাজার তেইশের জন্য বড় প্রশ্ন, এমসিকিউ, এসএকিউ এবং বিগত সাত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউ, এসএকিউ এর সমাধান পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে কিন্তু আরও দুটো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে, সেখান থেকে সমস্ত ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু পিডিএফ সংগ্রহ করে নিতে পারো। তাই আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে এবিটিএ টেস্ট পেপারের অন্যান্য পেজগুলির সমাধান এবং তোমাদের বড় প্রশ্ন, ছোট প্রশ্ন প্রত্যেকটা বিষয়ের যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো ছাত্রছাত্রীরা, চলে এসেছি তোমাদের একাত্তর নম্বর পেজে রাষ্ট্রবিজ্ঞানের যে প্রথমে এমসিকিউগুলো আছে সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে যে যুদ্ধের পর আনুষ্ঠানিকভাবে ঠান্ডা লড়াই এর সূচনা হয় সেটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দু নম্বরের প্রশ্ন, দ্বি মেরুবাদের আগে পুঁজিবাদী শিবিরের নেতৃত্ব ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, ব্রিঙ্কম্যানশিপ অফ ওয়ার কোন ঘটনাকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ঠান্ডা লড়াইকে। চার নম্বরের প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির জনক, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, নেহেরু। পরের প্রশ্ন, নিচের কোন দশটি কোন দেশটি ব্রিক্স এর সদস্য নয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, ওয়ান টু থ্রি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, দু হাজার পাঁচ সালে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের সংবিধানকে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, সনদ বলা হয়। পরের প্রশ্ন, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, উনিশশো পঞ্চাশ সালে। পরের প্রশ্ন, ভারত জাতিপুঞ্জের সদস্য হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, উনিশশো পঁয়তাল্লিশ সালে। দশের প্রশ্ন, আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রধান কার্যালয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ওয়াশিংটনে। এগারোর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে অপসারিত করা যায়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ইমপিচমেন্ট পদ্ধতিতে। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, পঁচিশ বছর। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রী দায়বদ্ধ থাকেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, বিধানসভার কাছে।
চোদ্দোর প্রশ্ন, রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন সংবিধানের, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি একশো তেইশ নং ধারা অনুযায়ী। পনেরোর প্রশ্ন, দুই বা ততোধিক রাজ্য সরকারের মধ্যে আইনগত বিরোধ দেখা দিলে তার মীমাংসা করে, উত্তর হয়ে যাবে option number A supreme court. ষোলো নম্বর প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ ও বদলির ব্যাপারে সিদ্ধান্ত নেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ রাষ্ট্রপতি। সতেরো নম্বরের প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি উনিশশো ছিয়াশি সালে। আঠেরোর প্রশ্ন, একটি অভিলেখ আদালত হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি হাইকোর্ট। উনিশের প্রশ্ন, জেলা জজকে নিয়োগ করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি রাজ্যপাল। কুড়ি নম্বরের প্রশ্ন, লোক আদালতের জনক হলেন, উত্তর হয়ে যাবে option number D P N Bhagwati. একুশের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার। বাইশের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত কতজন সদস্য নিয়ে গঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি পাঁচজন। তেইশের প্রশ্ন, বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশ পাশ হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ উনিশশো সাতান্ন সালে। চব্বিশের প্রশ্ন, গ্রাম সংসদের সভা আহ্বান করেন, উত্তর হয়ে যাবে option number C panchayat secretary. তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের এই পেজ নম্বর এসি একাত্তরে যে সকল তোমাদের প্রশ্নগুলো ছিল এমসিকিউ এর, তার সমস্ত এমসিকিউ এর প্রশ্ন তোমাদের এখানে তোমাদের দেখিয়ে দিলাম। এবার তার নিচে যে এসএকিউগুলো আছে, চলো এই এসএকিউ এর উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো দেখো এসি একাত্তর নম্বর পেজে যে এসএকিউগুলি আছে, প্রথম প্রশ্ন এনএটিও ন্যাটো এর পুরো কথাটি লেখো, উত্তর হয়ে যাবে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। দুইয়ের প্রশ্ন, বান্দুং সম্মেলনে গৃহীত দুটি নীতির উল্লেখ করো। প্রথম, দুটি রাষ্ট্রের রাষ্ট্রীয় অখণ্ডতা ও সার্বভৌমত্ব প্রতি পারস্পরিক মর্যাদা জ্ঞাপন, আর দুই, একে অপরকে আক্রমণ না করা। অথবা প্রশ্ন, প্রক্সি ওয়ার কি? উত্তর হবে নিজে সরাসরি যুদ্ধে না জড়িয়ে অন্য দেশকে যুদ্ধ করিয়ে নেওয়া হলো প্রক্সি ওয়ার। পরের প্রশ্ন, একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। উত্তর হয়ে যাবে ভারত চীন পারস্পরিক সম্পর্কের নীতি। পরের প্রশ্ন, পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেন? উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়ার জাতীয়তাবাদী নেতা ডক্টর সুকর্ণ। পরের প্রশ্ন, পররাষ্ট্রনীতির মাঝারি পাল্লার লক্ষ্য বলতে কি বোঝো? উত্তর, পররাষ্ট্রনীতির মধ্যপাল্লার উদ্দেশ্যসমূহের মধ্যে পড়ে সামাজিক কল্যাণ, অর্থনৈতিক উন্নয়ন, সামরিক শক্তি বৃদ্ধি, ভূখণ্ডগত মতাদর্শগত সম্প্রসারণ প্রভৃতি। পরের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, সাত থেকে আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে ঢাকায় প্রথম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, the making of foreign policy গ্রন্থটির লেখক কে? উত্তর হয়ে যাবে জোসেফ ফ্র্যাঙ্কেল। অথবা প্রশ্ন, সিটিবিটি কি? উত্তর হয়ে যাবে সর্বব্যাপী পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি বা সিটিবিটি হলো একটি বহুপাক্ষিক চুক্তি যা সকল ধরনের পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ করে। চুক্তিটি জাতিসংঘের সাধারণ অধিবেশন দ্বারা দশই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে গৃহীত হয়। পরের প্রশ্ন, বিগ ফাইভ বা পঞ্চপ্রধান কাদের বলা হয়? উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী পাঁচ পরাশক্তি চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য আর যুক্তরাষ্ট্র স্থায়ী সদস্য বিগ ফাইভ বা পঞ্চপ্রধান নামে পরিচিত।
পরের প্রশ্ন, অছি ব্যবস্থা কি? উত্তর, ভারতীয় জাতির জনক তথা গান্ধীজির রাষ্ট্রদর্শনের একটি উল্লেখযোগ্য বিষয় ছিল অছি ব্যবস্থা। তার মতে সকল ব্যক্তি যদি তাদের ধনসম্পদের মালিকানার দ্বারা এক সামাজিক মালিকানা স্থাপন করে এবং তার মধ্যে দিয়ে আড়ম্বরহীন, সুষম, সুস্থ ও সুখী জীবনযাপন করে, তবে সমাজের মঙ্গল হবে এবং তার সুষম উন্নতি ঘটবে। অতঃপর প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? উত্তর, পাঁচটি স্থায়ী সদস্যের সম্মতি সহ নিরাপত্তা পরিষদের নটি সদস্যের সম্মতির ভিত্তিতে গৃহীত প্রস্তাব সাধারণ সভায় সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদন লাভ করলে সংশ্লিষ্ট প্রার্থী মহাসচিব হিসেবে নির্বাচিত হন। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভিটো প্রদানের ক্ষমতার অর্থ কী? উত্তর, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো প্রদান ক্ষমতার অর্থ হল কোনো প্রস্তাবের ওপর না সূচক অসম্মতি জ্ঞাপন করা, অর্থাৎ পদ্ধতিগত বিষয় ছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে স্থায়ী সদস্যদের অসম্মতিসূচক ভোট প্রদানের অধিকার আছে। পরের প্রশ্ন, আটলান্টিক সনদ কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হবে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের নয়ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের মধ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, পূর্ণাঙ্গ ভেটো কি? উত্তর, অর্থ বিল ও সংবিধান সংশোধনী বিলের কথা বাদ দিলে পার্লামেন্টে পাশ হওয়া যে কোনো বিলে রাষ্ট্রপতি অসম্মতি জানাতে পারেন। রাষ্ট্রপতি অসম্মতি জানালে বিলটি বাতিল হয়ে যাবে। রাষ্ট্রপতির এই ক্ষমতাকে পূর্ণাঙ্গ ভেটো ক্ষমতা বলা হয়। অথবা প্রশ্ন, রাষ্ট্রপতি কোন কোন বিলে সম্মতি দিতে বাধ্য? উত্তর, রাষ্ট্রপতি অর্থ বিল এবং সংবিধান সংশোধনী বিলে সম্মতি দিতে বাধ্য থাকেন। পরের প্রশ্ন, মন্ত্রিপরিষদ কার কাছে দায়বদ্ধ থাকে? উত্তর, মন্ত্রিসভা যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে। পরের প্রশ্ন, এমআইএসএ এর পুরো কথাটি কি? উত্তর হয়ে যাবে the maintenance of internal security act. পরের প্রশ্ন, পিআইএল এর পুরো কথাটি কি? উত্তর হয়ে যাবে পাবলিক ইন্টারেস্ট লিজিটেশন লিটিগেশন। পরের প্রশ্ন, একটি হাইকোর্টের বিচারপতির অবসরের বয়স কত? উত্তর হয়ে যাবে পঁয়ষট্টি বছর। পরের প্রশ্ন, স্বায়ত্ত শাসনের মূল লক্ষ্য কী? উত্তর হয়ে যাবে স্বায়ত্ত শাসন ব্যবস্থার মূল কথা হলো স্থানীয় অধিবাসীদের দ্বারা জেলা, শহর, গ্রাম প্রভৃতির মতো ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে শাসন ব্যবস্থা পরিচালনা করা। অথবা প্রশ্ন, গ্রামসভা কাদের নিয়ে গঠিত হয়? উত্তর হয়ে যাবে গ্রামসভা বিধানসভার ভোটার তালিকাভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত হয়। ষোলো নম্বরের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির দুটি প্রধান কাজ উল্লেখ করো। তো সমিতির দুটো কাজ, প্রথম হচ্ছে গ্রামের জনহিতকর কার্যাবলী পরিচালনা করা, আর দু নম্বর হচ্ছে গ্রামের শিল্প, কৃষিকাজ, জনস্বাস্থ্য, জল সরবরাহ, শিক্ষার প্রসার প্রভৃতি বিষয় পরিচালনা করা। অথবা প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? তো উত্তর হয়ে যাবে পঞ্চায়েত ব্যবস্থায় মোট আসনের পঞ্চাশ শতাংশ মহিলাদের জন্য সংরক্ষিত থাকে। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর এসি একাত্তরে রাষ্ট্রবিজ্ঞানের যে সেটটি আছে সেই সেটটির সম্পূর্ণ উত্তর সহ তোমাদের দেখিয়ে দিলাম। এবং ভিডিওর ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে, পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।